বড় বড় দেখুন লেবু। সিজনের সময় যখন দাম বেশি থাকে তখন এই লেবু গাছটিতে তেমন একটা লেবু আসে না। এইটা আপনারা হয়তো মনে করছেন সেটা লেবু গাছ না, এটা লেবু গাছ না, এটা সেই ছোট্ট লেবু গাছটিতে অনেক অনেক লেবু আসে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, অবশ্যই ভিডিওটি দেখে কেমন হয়েছে জানাবেন। লেবু আসার শেষ নাই, অগণিত লেবু। এই দেখুন, শুধু লেবু আর লেবু, পাতায় পাতায় লেবু আসে। এই লেবু গাছের গোড়াটা আপনাদেরকে দেখাবো। এত বেশি লেবু আসে যে বলার বাইরে। এই লেবু গাছটির বৈশিষ্ট্য হলো, এটা কিন্তু দেশীয় বাতাবি লেবু যেটা আমরা বলি, সেই দেশীয় বাতাবি লেবু। একদম হাজার হাজার লেবু আসে এই ছোট গাছটিতেই, শত শত লেবু আসে। লেবু গাছটি দেখুন, বাড়ির একদম ঘর ঘেঁষা, ঘরের সাথেই লেবু গাছটি। এই যে এই লেবু গাছটিতে অনেক লেবু আসে। গাছের গোড়াটা কিন্তু আপনাদেরকে দেখাতে চেয়েছি, অবশ্যই দেখাবো। তার আগে দেখে নিন এই বিশাল গাছটিতে দেখুন শুধু লেবু আর লেবু, লেবু ভরপুর, অনেক অনেক লেবু, অনেক। দেখুন পাতায় পাতায় লেবু চলে আসছে, লেবু ধরছে। ওই যে বললাম, আসলে গাছ দেখেন, এই যে এটা মনে করছিলেন গাছ, আসলে এটা গাছ না। এই দেখুন পাতলা একদম চিকন ছোট্ট একটি গাছ। এই গাছটিতেই, এই গাছের গোড়া, এই গাছটিতেই শত শত লেবু আসে। শুধু এই বিশেষত্বই নয়, এই চমৎকার লেবু গাছটি কমেন্টসে জানিয়ে যাবেন এটার জন্য কি বিধি ব্যবস্থা করা যায়, কাটিং ফাটিং করবে কিনা। এই হাঁসগুলোর নাম কি? এগুলো আছে এই মশারির ভিতরে এর বসবাস। ওই দেখেন, এই দেখেছেন, এই যে ডাকাডাকি শুরু হয়ে গেছে। এই গ্রাম্য জীবন কত সুন্দর না? পরিবেশ, কত সুন্দর সুন্দর কলা গাছ। এই আর একটি জাম্বুরা গাছ। এই জাম্বুরা গাছে বড় বড় জাম্বুরা আসবে। দেখেন সংসারে কত কিছু লাগে, কি যে করে, কি যে করে, কি রান্না করে।
সেই স্বাদ সকালের রান্না, গরুর মাংস ভুনা, সাথে খিচুড়ি। মাটির চুলার রান্নার স্বাদই আলাদা। দেখেন, মাটির চুলাতে রান্না হচ্ছে, সেই স্বাদ। ডিজিটাল সব কিছু হয়ে গেছে, এরাও ডিজিটাল। দেখুন, মোবাইলটা রান্না করতেছে, সেখানেই মোবাইল চলে এসেছে। ওখানে কিন্তু আর একটা হাম্বা রয়েছে, ওই ওখানে দেখালাম একটা বাছুর। এই কত সুন্দর। এই সেই রান্না চলতেছে, সেই রান্না। এদিকে রান্না চলে আর ওইদিকে দেখেন, এই যে, এই দেখছেন, মাটির চুলা রান্নার স্বাদই আলাদা, সেই স্বাদ। যদি এই রান্না খেতে চান, যিনি রান্না করে তাকে যদি দেখতে চান, তাহলে অবশ্যই ভিডিওটি like, comment, share দিয়ে পাশে থাকতে হবে।